আমি নামাজ পালি চোৱা ভইতাছে মাছে জমিন মাছ খান্দা জমিন পাইজালা বেকিছা প্ৰতি বছৰ আমাৰ খেতিৰ পাতো কেইটাইন এইবাৰ যাতে একো কুপ নামৰ পাতো ৰ আগেয়ে কৈ দিলাম থাই পিয়াত ধপ মুৰব্বী লগে কেম লগত তাক ওলাগে বাৰীত তেচি গাইছে না

তুই <laughs> হা মেলা লেখা খেত যায় আমার ওই কুপাতক আরে কুপাতোর কথা কইছে না গাইরা তোর কথা কইছে ক্ষেত যায় আম আমার তো ঢনরত আছে যা আল্লাহ আল্লাহই বাঁচাইবো আল্লাহ দে আল্লাহ নামে একটা কুপ মাইরা হালাই দে আমি নামাজ পড়তাছি সওয়াব হইতাছে মাইসের জমি নিতাছি পাপ হইতাছে পাপে সওয়াবে কাডা গাঁডি মাছ কাണ്ടാ জমি পাইলাম এজেলা দে বেটা এক কুরাতে মাইরা আব্বা বাতর কেটে ঘর ক্ষেত ঢুকলাম গা